Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। অনেক দিন পরে আবার নতুন করে ভ্লগ শুরু করেছি। মাঝে খুব একটা সময় হয়নি ভ্লগ বানানোর জন্য, তো আজকে আবার শুরু করেছি। যাই হোক, আজকে যাব মন্দিরে পুজো দিতে। পুজো দিতে যাব তমলুকের বরগভীমা মায়ের মন্দিরে। কাল থেকে নিরাম চলছে, আজকে যাব পুজো দিতে। আমি, মা, বাবা আর আমার ছেলে, আমরা এই চারজন যাব পুজো দিতে। তাই আজকে অনেক সকালে উঠে পড়েছি। সবের প্রথম উঠেছে বাবা, এরকম একটা ব্যাপার। তো চলো দেখাই কী কী করছে। আমার ছানাও দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই ওর দুষ্টুমি শুরু। এই যে চিনি রানী, চিনি
তিনি ঘাস পাতা,
চিনির আজকে শরীরটা ভালো নেই, বমি করে দিয়েছে।
ও সব দিন শরীর ঘাস পাতা খেয়ে বমি করে।
এই যে আমার পোলা লজ্জা পাচ্ছে। সূর্যদেব উঠতে গেল সবে। কোথাও যাচ্ছি না বাবা, এখানেই আছি। এবার রেডি হব, স্নান করবো। এত সকালে যদিও আমার স্নান করা বারণ, তবুও কিছু করার নেই, আজকে পুজো দিতে যাব, তাই স্নানটা করে নিতেই হবে তাড়াতাড়ি।
কচি মহা ডালিম তুলে লিচু, তো ডালিম কি এলো? ডালিম খাওনি? হ্যাঁ, ডালিমটা তুলে
ঘুম থেকে উঠলেই ওকে ঘোরাতে হয়, না হলে মাথা পুরো খারাপ করে দেয়, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। যাই হোক, চলো ঝটপট রেডি হয়ে নিই। বাবা মোটামুটি সকালবেলায় আমাদের ওঠার আগেই সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছিল। ঘর ঝাড় দেওয়া, মন্দির মোছা, তারপরে বাসনপত্র পরিষ্কার করা, বাবা সবই করে দিয়েছে। বাবাকে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও বাবা করে দিয়েছে ওগুলো। আমার মাও এদিকে পুজো শুরু করে দিয়েছে। সকাল সকাল সবাইকে মায়ের মুখ দর্শন করিয়ে দিলাম। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক।
তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হয়ে নেব। ছেলেরও গা হাত মুছিয়ে দিয়েছি, ওকে তো এত সকালে স্নান করানো যাবে না, তাই ওর গা হাত পরিষ্কার করে দিয়েছি। আর আমি এবার চলে এসেছি রেডি হতে। মা ওদিকে রেডি হচ্ছে, মায়েরও পুজো হয়ে গেছে। তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমি পুরোপুরি রেডি, মাও রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে। চুলটা ছেড়ে রাখবো না, তুলে নেব। একদম প্লেন, বেশি ডিপলি সাজা হয়নি। এই যে আমার নাড়ু গোপালও রেডি হয়ে গেছে। ভাবি তাকা এদিকে, বললাম মন্দিরে যাচ্ছি। বউ রেডি হয়ে গেছে।
বলে তুমি কোথায় যাচ্ছ?
বাস যেন নেই নাকি। আমরা বাসের মধ্যে উঠে পড়েছি আর রাস্তায় যেতে যেতে এই প্যান্ডেলটা চোখে পড়লো, দারুণ সুন্দর, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর যেহেতু সকাল সকাল যাচ্ছি, বাস অনেকটাই ফাঁকা ছিল। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি মা বর্গভীমার মন্দিরে। আর দেখো কত লম্বা লাইন, এই লাইনের মধ্যে অনেক পেছনে আমরা রয়েছি, জানি না কখন পুজো দিতে পারবো, তবে লাইনটা কিন্তু অনেক তাড়াতাড়ি এগোচ্ছে।
বলবো দাঁড়া, মন্দিরের ভিতরে এমনি দাঁড়াতে দেয়নি।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা, আর এখনও দেখো কত বড় লাইন, তবে আগের থেকে অনেকটাই কম, যেহেতু বেলা হয়ে গেছে। আর এটা না কালী পুজোর ঠিক আগে আগেই গেছিলাম, তো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ এই ভিডিওটার অনেক ক্লিপই খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য একটু দেরি হয়ে গেল ভিডিওটা এডিট করতে।
হ্যাঁ, এখানে এমনি প্রণাম।
যাই হোক, তারপরে এখানটায় এই গাছের সামনে এলাম, এখানে সিঁদুর দিয়ে তারপরে ওখান থেকে সবাই দেখলাম একটু করে সিঁদুর নিচ্ছিল পরার জন্য, তো তাই আমি আর মাও লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তো ওখানে দেওয়ার পরে এখন আমরা বেরিয়ে যাব। মন্দিরের চারিপাশটা একটু ঘুরবো এদিক ওদিক। আমার ছেলে তো কোথাও দাঁড়াতেই দিচ্ছে না, যেখানেই দোকান দেখছে বলছে এখানে যাব ওখানে যাব।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক। এইটাই মেন,
মেন কোথায় ছবি তুলবে?
ওই যে ওই বট গাছটা নিয়ে। এই দেখো পুরো মন্দিরটা একটু দেখে নিই। এই যে বর্গভীমা মায়ের মন্দির পুরোটা, এখনো ভিড় প্রচুর। এবার ফটো সেশন হবে।
মন্দিরের চারিপাশটা এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে সমস্ত ঠাকুরকে প্রণাম করার পরে এবার এসে গেছি এই দোকানটাতে। এই দোকানে মা কয়েকটা ঠাকুরের ছবি নেবে, তো তার জন্যই এসে গেছে।
কি নিবি? ও উল্টো পাল্টা বায়না।
দাঁড়া দাঁড়া, এটা বড় মামি হতো না? কত দাম গো? কুড়ি টাকা।
দুটো না, আর একটা না, দুটো নাও, আমার ঘরের জন্য একটা।
হ্যাঁ, এইগুলো তো এইগুলোই নি।
এগুলোই নাও,
হ্যাঁ হ্যাঁ, ছোটই নি।
ছোট তো কুড়ি টাকা,
না, পঁচিশ টাকার নেবো।
পঁচিশ টাকাটাই। আমার ওই কুড়ি টাকারটা নেবে।
এটা কি পঁচিশ টাকা নাকি?
এর বায়না শুরু, সব সময় বায়না, যেখানে যাবে বায়না। না, কোনোটা নেওয়ার নেই।
মন্দির থেকে বেরিয়ে একটা দোকানে টিফিন টিফিন করে নিয়েছিলাম। এবার চলে যাচ্ছে বাড়ি, আর বাসও পেয়ে গেছি। বাসটা দেখো একেবারে ফাঁকা, আর আমার ছেলে নিয়ে নিয়েছে একটা আইসক্রিম, খেতে খেতে ওনাকি বাড়ি যাবে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আজকের মতো বাই।